এত হাসি কোথায় পেলে, এত কথার খলখলানি? কে দিয়েছে মুখটি ভরে কোন বা গাঙের কলকলানি? কে দিয়েছে রঙিন ঠোঁটে কলমি ফুলের গুলগুলানি? কে দিয়েছে চলন বলন কোন সে লতার দুলদুলানি? কাদের ঘরে রঙিন পুতুল আদরে যে টুইটুবানি? কে এনেছে বরণ ডালায় পাটের বনের বউটুবানি? কাদের পাড়ার ঝামুর ঝুমুর, কাদের আদর গড়গড়ানি? কাদের দেশের কোন সে চাঁদের জোছনা ফিনিক ফুল ছড়ানি? তোমায় আদর করতে আমার মন যে হলো উড় উড়ানি, উড়ে গেলাম সুরে পেলাম ছড়ার গড়ার গড়গড়ানি। যেসব একদম ছোট্ট ছোট্ট কুট্টি কুট্টি পুচকি পুচকি আছে বাড়িতে, তাদের জন্য এই উপহার। সেই সব ছোট্ট ছোট্ট কুট্টি কুট্টি একরত্তিদের মা বাবারা কবিতাটা তাদের শুনিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কেমন?